হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম মাছের বাজারে, সৌদি আরবের মাছের বাজার। দেখেন এখানে কি কি মাছ পাওয়া যায়, সবই সামুদ্রিক মাছ। এখানে বিভিন্ন জাতের মাছ পাওয়া যাচ্ছে। এখানে পঁয়ত্রিশ রিয়াল, এখান থেকে নিলে পঁয়ত্রিশ রিয়াল করে কেজি। নানান ধরনের বিভিন্ন কালারের মাছ, সামুদ্রিক মাছ। এখানে পঁয়ষট্টি রিয়াল করে কেজি, পার কেজি পঁয়ষট্টি রিয়াল, পঁয়ত্রিশ রিয়াল, বিভিন্ন দামের মাছ এখানে। চলুন ঘুরে ঘুরে দেখি আজকে মাছ। দেখতে পাচ্ছেন এখানে কীরকম অনেক জাতের মাছ এখানে পাওয়া যায়। সৌদি আরবে যারা থাকেন এখান থেকে মাছ নিয়ে যেতে পারেন। এখানে সামুদ্রিক সব ধরনের মাছ পাবেন। দেখেন কি সুন্দর কালার, রেড কালার মাছটা খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে মাছটি। সব ধরনের মাছ আছে, অনেক কালার দেখতে পাচ্ছেন আপনারা। মাছগুলো আসলে খুব সুন্দর। বাংলাদেশে তেলাপিয়াও আছে এখানে দেখা যাচ্ছে, তেলাপিয়া মাছও পাবেন এখান থেকে।
হ্যাঁ,
অনেক দামের মাছ এখানে, আপনাদের দামগুলো আমি দেখাচ্ছি, আপনারা দামগুলো দেখে নেবেন কত করে পাচ্ছেন এখানে দাম, কত রকমের আইটেম।
মেবি বারোশো এটা।
দেখেন দর্শক, আপনাদের দেখাচ্ছি
আঙুলটা আরো সস্তা পেলাম, নইলে আশি টাকা, আশি আশি একশো ষাট টাকা কম পাইলাম। ও ভাই সাহেব क्या कर रहा है?
সামুদ্রিক মাছ খেতেও খুব সুস্বাদু এবং এতে প্রচুর পরিমাণ পুষ্টি থাকে, আয়রন থাকে।
ছবি তুলিও ভাই।
সামুদ্রিক মাছে খুবই আয়রন থাকে, যা কিনা আপনার শরীরের জন্য অনেক ভালো। দেখতে পাচ্ছেন অনেক রকমের। তবে বলে রাখি, এখানে আপনার পাইকারি নিতে হলে সকালবেলা আসতে হয়। সকালবেলা এখানে পাইকারি রেটে মাছ পাওয়া যায়। যারা দোকানের জন্য, শপের জন্য মাছ নিতে আসেন তারা এখান থেকে পাইকারি দামে মাছ নিয়ে বিক্রি করতে পারে। এখানে রূপচাঁদা সহ অনেক ধরনের মাছ আছে, চিংড়ি মাছ।
বড় বড় চিংড়ি মাছও পেয়ে যাবেন এখানে। চিংড়ি, ছুরি, পোয়া, বিভিন্ন জাতের মাছ এখানে আছে। আসলে সব মাছের নাম জানি না তো, তাই বলতে পারছি না। তবে আপনারা দেখে নিন যে কি কি মাছ পাওয়া যাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন খুবই বড় একটি মাছ, অনেক বড়, তিন হাত হবে মাছটি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন দর্শক। আর আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।